শিল্প বাঁচাও, চাকরি বাঁচাও, জেলা বাঁচাও, বাংলা বাঁচাও স্লোগানে পশ্চিম বর্ধমানের সিআইটিইউ এর বাংলা বাঁচাও যাত্রা। জামুরিয়া থেকে শুরু হওয়া সিআইটিইউ এর বাংলা বাঁচাও যাত্রা আজ তৃতীয় দিনে জোরদারভাবে কয়লাক্ষেত্র জুড়ে অনুষ্ঠিত হয়। জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কলিম উদ্দিন আনসারির উদ্বোধনে শুরু হওয়া এই পদযাত্রায় শ্রমিক, মহিলা, যুবক ও কৃষকদের ব্যাপক অংশগ্রহণ লক্ষ্য করা যায়। বেসরকারীকরণ, নতুন শ্রম আইন, মুদ্রাস্ফীতি ও শিক্ষাক্ষেত্রের সংকটের বিরুদ্ধে এই যাত্রা ধাপে ধাপে সমর্থন বাড়ছে। সিঙ্গারান স্কুল থেকে শুরু হওয়া মিছিল বেলবাদ, পারাশিয়া, কেন্দা, খাসকেন্দা, নিম্ন কেন্দা ঘুরে বহুলা বাজার ও মতি বাজার পর্যন্ত পৌঁছায়। এ বিষয়ে সিআইটিইউ নেতা মনোজ দত্ত কি বললেন শুনে নেওয়া যাক।
আজকের পদযাত্রার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের পশ্চিম বর্ধমান জেলা তার শিল্পকে বাঁচাতে হবে, তার কাজ বাঁচাতে হবে, জেলাকে বাঁচাতে হবে এবং রাজ্যকে বাঁচাতে হবে। এই মূল দাবি নিয়ে আমরা পদযাত্রা গত পরশু থেকে শুরু করেছি পনিয়া জামুড়িয়ার পনিয়াটি ওয়ার্কশপ থেকে। আরও তিনটে পদযাত্রা দুর্গা কাঁকসা থেকে দুর্গাপুর পর্যন্ত, একটা ডিসেরগড় থেকে চিত্তরঞ্জন পর্যন্ত, আরেকটা পদযাত্রা আসানসোল থেকে ইস্কো বানপুর পর্যন্ত। এই চারটে পদযাত্রার মূল দাবি যে আমাদের পশ্চিম বর্ধমান জেলা কী নিয়ে বাঁচবে? আমাদের তো বাঁচার কোনো জায়গা নেই। আমাদের জমি শেষ হয়ে গেল শিল্পের জন্য, আমাদের কাজ নেই, আমাদের কৃষিতে যেটুকু কচি আছে কাঁসকাই সেটুকু আজকে বন্ধ হয়ে গেছে, কৃষিতে সেটুকুও বন্ধ হয়ে গেছে। আজকে আমাদের জেলার কৃষি নেই, শিল্প নেই, বেকাররা কোথায় কাজ পাবে? ইসিএলে কোনো নিয়োগের ব্যবস্থা নেই। ইসিএল এতদিন জমিতে চাকরি দিত, এখন বলছে জমিতেও চাকরি দেবো না। আমরা আশঙ্কা করছি আগামী দিনে ডেথ কেসেও চাকরি হবে না। অর্থাৎ চাকরির জায়গা পশ্চিম বর্ধমান জেলায় শেষ। তাহলে বেকাররা কি করবে? আমাদের ভবিষ্যৎ কি? আমাদের জনপদগুলির কি ভবিষ্যৎ? এই সমস্ত বিষয়গুলি, গ্রামগুলো একটার পর একটা ধস হচ্ছে। আমাদের এই এলাকার আখের রস খেয়ে নিয়েছে, আর তারপর ছিবড়ের মতন এই এলাকাকে ফেলে রেখে দিচ্ছে।
কদিনের মিছিল এটা?
এটা সাত দিনের মিছিল, আর সাত দিন পরে মিছিলের শেষে আমাদের কাঁকস ইয়েতে কাজোড়াতে একটা বড় জনসভা হবে, সেখানে মোহাম্মদ সেলিম বক্তৃতা করবে। আরও তিনটে জনসভা হবে, দুর্গাপুরে একটা জনসভা হবে, চিত্তরঞ্জনে একটা জনসভা হবে এবং আমাদের ইস্কো গেটে একটা বড় জনসভা হবে। এই চারটে জনসভার মধ্য দিয়ে আমরা চাইছি মানুষকে সচেতন করতে। একা শ্রমিকরা লড়াই করে হবে না, শ্রমিকের সঙ্গে কৃষক, শ্রমিক, মহিলা, ছাত্র, যুব সব অংশের মানুষকে সংগঠিত করা, অসংগঠিত শ্রমিক তাদের নিয়ে লড়াই আন্দোলন আগামী দিনে তৈরি করা, এই জন্যই আজকে পদযাত্রা। এই পদযাত্রার এটাই উদ্দেশ্য।
আগা।
প্রতিটি শ্রমিক উপনিবেশে যাত্রাকে স্বাগত জানানো হয় এবং শ্রমিকদের বক্তব্যে চাকরির নিরাপত্তা ও বেতন বিলম্ব নিয়ে উদ্বেগ উঠে আসে। মতি বাজারে বিশাল সমাবেশে হেমন্ত প্রভাকর জানান, আগামী দিনে আন্দোলন আরও তীব্র হবে। জামুরিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.